Hey guys, welcome to my new blog. তো গাইজ আজকে আমি আর আজমাইল এসেছি নদিয়ায়। তো নদিয়ায় এসেছি, আমাদের নদীর এই ধারে মাঠ আছে, তো জমির ধারে এসেছি। তো আজকে দেখাবো জমিতে আমাদের এখানে কি কি ফসল হচ্ছে দেখাবো। গাইজ এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, তো সামনে যাব। একবার এখান থেকে দৃশ্যটা একবার দেখো। অনেকবার তো ওই দিক থেকে দেখেছি, আজকে নদিয়া থেকে দৃশ্যটা দেখাচ্ছি, কত সুন্দর দেখতে পাচ্ছ। গাইজ নদীর কোলে কোলে দেখতে পাচ্ছ সরিষা গাছ, এগুলো যেখানে খাঁটি সরিষার তেল। তো নদী আর উপরে আছে সরিষার গাছ, কলা ভুঁই আছে এখানটায়, সব কেটে ফেলেছে। তো আবার নতুন করে কলা গাছ বেরোচ্ছে। এ আস্তে মারা ফেলবা নাই কি। গাইজ গাছে কাঁঠাল ধরেছে দেখতে পাচ্ছ। তো এখন সব কাঁঠালে ফুল ধরেছে, তো ছোট ছোট কাঁঠালও ধরেছে। এই যে আমরা পুরো একদম netcher এর ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে গাছ আর গাছ, সবুজ সবুজ, পুরো জীবনটাই সবুজ হয়ে গেছে, লাল জীবন ছিল। তো আজমাইল খেপে গেছে, পুরো বন জঙ্গল ভাঙছে, একটা ব্রহ্মাস্ত্র পেয়েছে। এই চারিদিকে কলা গাছ আর কলা গাছ, এইদিকে কলা গাছ, এইদিকে কলা গাছ, শুধু চারিদিকে কলা গাছ লাগানো আছে। তো আমরা এখন আপাতত কলা ভুঁয়ে আছি। তো গাইজ একদম মাঠের মাঝখানে এখানে একটা ছাগলের ফার্ম আছে, এখানে মানুষও থাকে। একদম মাঠের মাঝখানে, ওই পাশে নদী আছে, নদী সাইড করে আছে একদম। তো চারিদিকে মাঠ, চারিদিকে দেখতে পাচ্ছ কোনো কেউ থাকে না এখানটায়। তো এর মাঝখানে ছাগল ফার্মিং। তো গাইজ এখন আমরা ফুলকপি দেখাবো তোমাদেরকে, ফুলকপি এবং বাঁধাকপি। তো গাইজ এগুলো ফুলকপি, এখনো ফুল আসেনি। সাইডে বাঁধাকপি, এগুলো বেগুনের চারা, আর এগুলো ছাগলে খাওয়ানোর জন্য ঘাস এবং ছোলা শুদ্ধ। সামনে আছে কুল গাছ, আর এগুলো সব ছোলা গাছ। এই সাইডে পালং, তো এই সাইডে পালং চাষ করা হয়। এই দেখো এখানে ফুল, এগুলো বাঁধাকপি, একটা বাঁধাকপি। তো এটা বাঁধাকপি ভুঁই। গাইজ এগুলো শাকালু গাছ দেখতে পাচ্ছ, যেগুলোতে ইংলিশে বলে সুইট পটেটো। তো এখানে শাকালু গাছ আছে, সাইডে একটা ভুট্টা গাছ আছে দেখতে পাচ্ছ, ওখানে একটা ভুট্টা ধরেছে।
মাঠে আসলে কিছু না কিছু খাওয়ার জিনিস পাওয়াই যায়। তো এই সাইডে আমাদের পিছনে শাকালু আছে, ভুট্টা আছে, তো আমরা এর মধ্যে কোনোটাই খাবো না। তো আমরা সামনে যাব, সামনে একটা কুল গাছ আছে, তো ওখানে কিছু কুল পারবো এবং ওখানে কুলগুলো খেয়ে দেখবো। যেগুলো হলো খাসারি গাছ, এখানে খেসারি গাছ আছে। আর এই দেখো মূলা গাছ, পহেলকা তুমি মূলা খাইছিলা, তো এইদিকে মূলা গাছ আছে। তো গাইজ এখানে মূলো আছে, এটা মূলোর ভুঁই ছিল, তো মূলোগুলো কেটে ফেলেছে, তো এর মধ্যে কিছু কিছু আছে। তো এই মূলো আজকে একটা তুলবো, দেখে দেখবো টেস্ট করে। তো ছোটটা তুলবো, বড় মূলো খাবো না, বেকার লাগে খেতে। তো এইটা খেয়ে দেখবো। তো এটা এখন ধুবো, ধুয়ে খেয়ে দেখবো কেমন টেস্ট, প্রচুর ঝাল হয়। তো ভিডিওটা দেখো। তো গাইজ মূলোটা খেয়ে দেখবো এখন কেমন স্বাদ। তো এই সাইডে রসুনও গাছ লাগানো আছে, রসুন আলু। তো ওইগুলো হলো আলু গাছ, তো এইগুলো হলো রসুন, আর এইগুলো সব হলো আলুর গাছ, মাটির নিচে আলু আছে। তো এটা অন্য লোকের ভুঁই, তো আমরা আলু তুলবো না, তো নাহলে আমাদেরকে বাঁশ দিয়ে বাচ্চা হবে। তো মূলোটা খেয়ে দেখবো কেমন মিষ্টি আছে মূলোটা। তো আমি ভেবেছিলাম ঝাঁঝ, তো অনেকটা গাজরের মতো খেতে, কিন্তু হালকা হালকা মূলো মূলো যে ফ্লেভার আছে ওটা থাকে, তো কিন্তু মিষ্টি আছে। তো এই সাইডে এগুলো রসুন গাছ দেখতে পাচ্ছ। চলো সামনে আরও গাছ দেখাবো। গাইজ আমাদের সামনে পটল গাছ আছে দেখতে পাচ্ছ আমাদের পিছনে, এটা পটল, পটলের ভুঁই। তো এখন পটলের সময় না, এখন পটল ধরেনি, গাছগুলো বড় হচ্ছে, নতুন নতুন ফাপড়ি ছাড়ছে এবং ফুল ধরছে। তো এর আগে পুরাতন একটা পটল আছে নিচে ঝুলছে, তো পচে গেছে পুরো। তো এটা পুরো পটল ভুঁই। সামনে লঙ্কাও আছে, এই লঙ্কা ঝুলছে দেখতে পাচ্ছ। তো চলো আগে যাই, আগে আরও বিভিন্ন রকমের গাছ আছে সেগুলো দেখাবো। আর এই সাইডে নদী। যাই হোক, কিন্তু আমরা এই মাঠে এসে আমাদের মনটা পুরো ফ্রি হয়ে গেছে। তো যখনই মাথায় স্ট্রেস বা কোনো ব্যথা অনুভব হয় তখন আমরা এই ফাঁকা একদম জায়গায় চলে আসি। এবং এত সুন্দর জায়গা কি বলবো গাইজ, ক্যামেরা তো অত দেখা যাচ্ছে না ভালো, কিন্তু বাস্তবে খুব সুন্দর জায়গা। মন পুরো রিল্যাক্স হয়ে গেছে, মাইন্ড একদম রিল্যাক্স। তো এখন আমরা যাব সামনে, আরও কী কী গাছ আছে দেখব। আমি অনেক দিন পরে আসলাম, তো প্রায় চার পাঁচ মাস পরে এসেছি নদী ধারে, মানে নদীর ওই পারে। তো সামনে একটা কুমড়ো ভুঁই আছে, তো কুমড়ো ভুঁইটা মানে কুমড়ো ভুঁই ছিল, তো এখন কুমড়ো গাছ তুলে ফেলেছে, বিভিন্ন কুমড়ো পড়ে আছে নিচে, তো দেখাবো ওইগুলো। গাইজ এখানে কুমড়ো লাগানো হয়েছিল, সূর্য কুমড়ো। তো এখন কত কুমড়ো পচে নষ্ট হয়ে পড়ে গেছে দেখতে পাচ্ছ। আমরা এখন বাঁধাকপি ফুলকপির মাঝখান দিয়ে যাচ্ছি, চারিদিকে বাঁধাকপি ফুলকপি। তো এখন পুরো দাম কমে গেছে, এখন এক টাকা দু টাকা পিস। তো কি বলবো, যারা চাষ করছে তারা ফালতু, কোনো লাভ নেই, এইগুলো কিছু করার নেই, সবাইকে চাষ করতে হবে, এটা এখন শীতের ফসল। তো এই সাইডেও আছে কুমড়ো, দেখছো কত কুমড়ো নষ্ট হয়েছে, প্রচুর কুমড়ো রয়েছে। এটা কি? হ্যাঁ, ও ওইটাকে তো এতে অনেক বিভিন্ন ধরনের পোকা রয়েছে। তো এটা পোকারা পোকা ধরার জন্যে, পোকা মারা এক কথায়। তো এখানটায় কুমড়ো গাছ আছে। তো পিছনে কুমড়োর গাদা সব নষ্ট হয়ে গেছে। আর এদিকে কলা ভুঁই, এদিকে কলা গাছে রয়েছে। তো গাইজ কত কুমড়ো পড়ে আছে দেখো, পচে গেছে পুরো একদম শেষ। এটা একটু ভালো আছে কিন্তু গাইজ একবার দৃশ্যটা দেখো কত সুন্দর, একদম চারিদিকে গাছপালা, মাঝখানে নদী, সুন্দর দৃশ্য।
তোমরা তো পাবে না দেখতে, তোমরা তো বড় লোক।
হ্যাঁ, এটাই আমাদের গ্রামের সৌন্দর্য। গ্রাম মানে কি? গ্রাম মানে গ্রামে থাকবে একটা নদী, বিভিন্ন ছোট ছোট বড় বাড়ি, চারিদিকে জমি চাষ করার জন্যে বিভিন্ন জমি এবং অনেক ধরনের ফসল। এইটা হলো গ্রামে একদম netcher. একটা আইরি গাছ পেয়েছি, দেখতে পাচ্ছ কি বড় আইরি গাছ। তো এখন ফুল ধরেছে, এখনো আইরি ধরেনি, বাট এটা খুব অতিরিক্ত বড়। আশেপাশে রয়েছে সেগুলো খুব ছোট ছোট। এটা একটা ডাল জাতীয় গাছ, আইরি নাম। এটা একটা ডাল হয়, ওই ডালটা বাজারে বিক্রি করা হয় মটর টাইপের। তো গাইজ যেগুলো টমেটো গাছ, সব ছোট ছোট টমেটো ধরেছে, এখনো পাকেনি। এগুলো টমেটো ওই এক একটা মাঝে মাঝে পেকেছে। তো ওইদিকে সরিষার যে গাছগুলো রয়েছে, সরিষা বার করার পরে সেগুলো পুরো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তো গাইজ কীভাবে আগুন ধরছে দেখো, আশেপাশে গাছপালা থাকলে এইগুলো ধরে দাবানলের সৃষ্টি হতে পারে, কিন্তু এগুলো খুব সাবধানের সাথে ধরানো হয়। এইগুলো ওইখানে সরিষা এখন কাটে কেটে শুকানোর জন্য রয়ে গেছে। এইগুলো পরে ঝাড়াই মাড়াই করে তারপরে যেই তুষি টাইপের এগুলো থাকবে সেগুলো আগুনে পুড়িয়ে দেওয়া হবে। আমরা সামনে যাচ্ছি, ওখানে একটা টিউবওয়েল আছে, তো ওখান থেকে আমরা কিছু পানি খাবো, দেখা যাক। তো গাইজ আমাদের ভাগ্যটা একদম এক বস্তা খারাপ, তো এখানে পানি খেতে এসে পানি নাই,
অনেক পানি।
কল খারাপ হয়ে পড়ে আছে।
এই তো হ্যাঁ পানি বেরোচ্ছে তো, চলো এই সাইড দিয়ে বাড়ি যাবো।
গাছে দিলাম।
তো গাইজ এবার নদীর ধারে এসে কিছুই খাওয়া হলো না, তো শুধু মূলো খেয়ে আসলাম। তো অনেকবার এখানে জলপানি আলু থাকে, শাকালু থাকে, কলা পাকা থাকে, গাজর থাকে, তো এবার কিছুই নেই। সামনে আখের ভুঁই ছিল সেটাও উড়ে দিয়েছে, কুল গাছ ছিল সেটাও কেটে ফেলেছে। তো এখন শুধু সবজি ছাড়া কিছুই নাই। তো গাইজ এই সাইডে মটর গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ ছোট ছোট মটর ধরেছে, এখনো মটর হয়নি পুরোপুরি, বাট ছোট ছোট ধরেছে। তো আমাদের ভাগ্যটা আসলে খারাপ, তাই এখন আমরা কিছুই পালাম না খাওয়ার জন্য। আজমাইল একটা মটর পেয়েছে, খাচ্ছে, বাট আমার ভাগ্যটা একদম পুরোপুরি খারাপ। এত ভাগ্য খারাপ নিয়ে কি করতে চাইছি। এটা পুরো জবের ভুঁই, এই সাইডেও কলা। তো নদিয়াতে সবচেয়ে বেশিরভাগ কলা চাষ হয়, ভাইরাল ফল এটা নদিয়ায়। তো এই সাইডে কলার কাঠ ঝুলছে। নদিয়ার মাটিতে,
জাতীয় ফল, ভাইরাল ফল।
নদীর মাটিতে নদিয়াতে কলা চাষ হয় ভালো। আর আমাদের মুর্শিদাবাদ ফাইনালি আমরা এখন একটা কল পেয়ে গেছি। তো এখানটা আমরা মুখ হাত পা ধোবো, একটু পানি খেয়ে খাবো। এখানকার পানি অতটা ভালো হয় না, বাট খেতে হবে, কিছু করার নাই। তো এই সাইডে জমি একটা কলা গাছ, এত কলা গাছ তবে একটা কলাও নেই পাকা। তো গাইজ আমরা এখন এখানে পানি খেলাম, তো একদম বেকার পানি, তো ভালো না পানিটা খেয়ে, তাও আমরা অল্প করে খেলাম। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এখন আমরা সামনে ভুঁই আছে, ভুঁইয়ের মাঝখান দিয়ে যাব। গাইজ আমরা এখন এখানটা একটু রেস্ট নিলাম, এখানটায় বসবো কিছুক্ষণ, তারপরে বাড়ির দিকে যাব। অনেকক্ষণ হয়ে গেল আসা, প্রায় তিন ঘন্টা মতো হয়ে গেছে আসা। তো অনেক ঘুরলাম, খুব ভালো লাগলো, মনটাও ফ্রি হয়ে গেল। গাইজ এই সাইডে ধনে পাতা লাগানো আছে, তো এখানে সব ধনে পাতা ফুল ধরে গেছে। তো এখান থেকে কিছু দু তিনটে পাতা ছিঁড়ে নেব। ধনে পাতা নিলাম গন্ধ শোনার জন্য। কারাক মাল হে, চলতে ফিরতি কোকেন। এর মাঝখান দিয়ে একটা রাস্তা রয়েছে, তো দুই সাইডে সরিষার চাপে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এই রাস্তার মাঝখান দিয়ে আমরা হাঁটে হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি। এই সাইডে একটা মসুরের ডাল, যেটা হয় মরিচের ডাল, তো এখানটায় মসুরির ভুঁই দেখতে পাচ্ছ। যেটা হলো মরিচা গাছ, ছোট ছোট মরিচের ডাল যেটা হয়। তো এখান থেকে একটা গাছ তুলে নিলাম, মুসুরির ডাল যেটাকে বলা হয়, এটা এখন খেতে খেতে যাব। তো গাইজ এইদিকে কিছু সিনেমাটিক শট নেওয়ার জন্য এসেছিলাম এই বইটা, বাট বুঝতে পারিনি এটাতে পানি দিয়েছে কেবল। গাইজ কাদাতে পায়ের অবস্থা দেখো, পুরো কাদাতে লোড হয়ে গেছে। তো এখানটা আমার চটি আটকে গেছে একটা। তো গাইজ হাতের অবস্থা, জুতোর অবস্থা একদম খুব সুন্দর।
বারোটা বেজে গেল। তো গাইজ সামনে একটা ছোট্ট পানি রাখ পানি আছে, তো এই ছোটো এখানটা পানিতে এই পানিতে ধুয়ে ফেলবো। আমরা এখন একটা জল ট্যাঙ্কের কাছে চলে এসেছি। এখান থেকে বিভিন্ন জমিতে পানি দেওয়া হয়, তো এখান থেকে চলে যাচ্ছে, যার যেমন প্রয়োজন সে তেমনভাবে পানি নিতে পারে। গাইজ আমরা চলে এসেছি আবার যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেই জায়গাটায় চলে এসেছি। তো এবার ব্রিজটা পার করে চলে যাব বাড়ির দিকে। তো আজমাইলে খুব ঘুম পেয়েছে, এদিকে প্রায় তিন ঘন্টা প্রায় হয়ে গেল আসা আমাদের। তো আমরা এখন কিয়াকাটা ফেরিঘাট পার হবো এখন। আমরা এখন সে ব্রিজটা পার হবো এখন। তো গাইজ আমরা এখন নদী পার হচ্ছি। তো নদিয়া থেকে চলে আসলাম মুর্শিদাবাদ। তো এখন মুর্শিদাবাদে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাব। তো গাইজ বাড়ির দিকে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে শেষ করলাম। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Bye bye.